এই খবর এখন আমাদের জানা, সেনাবাহিনীর পনেরো জন কর্মকর্তাকে সেনাবাহিনী নিজে আটক করে রেখেছিলেন। তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল আন্তর্জাতিক অপরাধ আদালতের, গুম সহ আরও কয়েকটি অপরাধে। আজ তাদেরকে আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রডিউস করা হলো। আদালত তাদেরকে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। এই কারাগার মানে হচ্ছে একটা সাবজেল, যেটা ক্যান্টনমেন্টে ঢাকা সেনানিবাসের একটা ভবনকে সাবজেল ঘোষণা করা হয়েছে, তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হলো। আমরা এই বিচার কাজটা শুরু হলো, এটা চলবে, চলুক, সঠিক পথে চলুক, বিচার তার নিজস্ব গতিতে চলুক, আমরা প্রায় যেটা বলি সেটাই হওয়া দরকার। এবং আমরা সেনাবাহিনীকে একটা ধন্যবাদ দিতে চাই, কারণ তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের যে পরোয়ানা সেটা ফলো করেছেন এবং বাইশ তারিখ ছিল সর্বশেষ দিন আদালতে তাদেরকে প্রডিউস করার, তারা সেটাও করেছেন। এবং এখন পর্যন্ত যে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইন যেটা, সেটা অনুযায়ী কাজ চলছে। আমি একটা জিনিস খেয়াল করে খুব ছোট একটা ভিডিও করার প্রয়োজন বোধ করলাম, সেটা হলো আমরা খেয়াল করছি সেনাবাহিনী যতই সদিচ্ছা দেখাক না কেন, ধাপে ধাপে তাদেরকে আক্রমণের ক্ষেত্রে পরিণত করা হচ্ছে। ইয়াস, এটা খুবই আশঙ্কাজনক, খুবই ভয়ঙ্কর। বাংলাদেশ যে টার্ময়েলের টাইমে আছে, আমরা এই সময় সব কিছু খুব স্বাভাবিকভাবে যদি দেখি তাহলে আমরা স্টেটই বুঝি না। আমি আবারও বলছি, আমরা যদি মনে করি যে এই সময় আমরা সব কিছু খুব স্বাভাবিক বা আরও বেশি অ্যাগ্রেসিভলি দেখব, তাহলে আমরা স্টেটই বুঝি না। এটা আমাদের মনে রাখতে হবে। মানে প্রথম যখন এই পরোয়ানা জারি করা হয়, সমানে অভিযোগ করা শুরু হলো সেনাবাহিনীর বিরুদ্ধে অ্যাজ এ হোল, এবং অবশ্যই তার প্রধান জনাব ওয়াকারের বিরুদ্ধে, যে এদেরকে কিছুই করা হবে না, আমরা এটার জন্য এই করবো সেই করবো, উস্কে দেওয়ার চেষ্টা, মানে কিছুই যদি ঘটে সেটা ভিত্তি করে সেনাবাহিনী এবং জনাব ওয়াকারকে জনগণের সাথে, জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়ানোর চেষ্টা। এরপর তাদেরকে যখন সেনাবাহিনী ডিটেইন করলেন তাদের মতো করে, পরবর্তীতে আবার শুরু হলো যে তাদেরকে আনা হবে না, না আনলে কিন্তু এটা সেটা করব। আনা হলো। এখন অবিশ্বাস্যভাবে যে প্রিজন ভ্যানে করে তাদেরকে আনা হয়েছে সেটা নিয়েও প্রশ্ন, সেটা নিয়েও তীব্র রাগক্ষোভ দেখানো হচ্ছে। প্রত্যেকটা কিন্তু পরিকল্পনার অংশ, আমি সত্যিকার অর্থেই তাই মনে করি। সেই প্রিজন ভ্যান কি শীতাতপ নিয়ন্ত্রিত ছিল কি ছিল না আমি নিশ্চিত নই, যদি হয়েও থাকে সেটা মোটেও বড় কোনো ইস্যু হওয়া উচিত বলে আমি মনে করি না। কিন্তু এটা নিয়ে দেখলাম প্রচুর শোরগোল হচ্ছে, প্রচুর শোরগোল হচ্ছে। শুধু সেটা না, তাদেরকে সাবজেলে কেন রাখা হবে সেটা নিয়ে কেউ কেউ কথা বলছেন, এমনকি গুমের ভুক্তভোগী কেউ বলছেন। একটা কথা একটু মনে রাখা দরকার, গুমের যারা ভুক্তভোগী আছেন তাদের প্রতি সহানুভূতি রেখেই আমরা বলবো তাদের ব্যক্তিগত ক্ষোভ রাগ কিন্তু আছে, এটা স্বাভাবিক না, এটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক, এটা থাকতেই পারে। কিন্তু তাদের বক্তব্যকে শিরোধার্য করেই আমরা সবকিছু করতে পারি না। গুম থেকে ফিরে আসা ভীষণভাবে টর্চার্ড হওয়া একজন মানুষ জাতীয় সঙ্গীত পাল্টে দিতে বলেছিলেন। তো সুতরাং আমরা তাদের সব কথাকে যে ঠিকভাবে নেব তা না, তাদের ট্রমা আছে, তাদের সেই ট্রমা যখন তারা এই বিচার দেখবেন তাদের ভাল লাগবে এবং এটা জরুরিও, এই বিচার হওয়া দরকারও আছে, সব ঠিক আছে। কিন্তু যতগুলো আইনি পথে যতগুলো স্টেপ নেওয়া হয়েছে তার বিরোধিতা করা মানেই হলো কেউ সংঘাত এবং ঝামেলা বাঁধানোর চেষ্টা করছে। সাবজেল বাংলাদেশের আইনে পারমিটেড, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা দিয়েছে। সুতরাং এখানে কোনো বেআইনি কাজ হয়নি, সেনাবাহিনী কোনো বেআইনি কিছু চায় নাই এবং বেআইনি কিছু করাও হয়নি। তারা জেলেই থাকবেন, সেখানে জেলের কর্মকর্তারাই সেটা দেখভাল করবেন। খুব সোজাসুজি কথা। যাদেরকে আনা হয়েছে আমরা বিশ্বাস করি সে তারা ন্যায় বিচার পাবেন। আমি এটা নিয়ে হয়তো একদিন বিস্তারিত কথা বলবো, আমি একটু জানতে চাই, বুঝতেও চাই, বিশেষ করে ডিজিএফআই কর্মকর্তারা যারা আছেন, যারা যে র্যাঙ্কের আছেন, মূল যে হোতা, যে চিফরা, তারা কিন্তু চলে গেছেন শেখ হাসিনার সাথে। এটা একেবারে শেখ হাসিনার সর্বোচ্চ সিদ্ধান্ত ছাড়া এগুলো হয়নি এবং মূল কোলাবোরেশন নিশ্চিতভাবে ডিজিরা করেছেন, ডিজিরা সবাই পালিয়ে গেছেন। আর এখন যাদেরকে রাখা হয়েছে তাদের আসলে দায় কতটুকু আছে এটা আদালত নির্ধারণ করবেন। আমরা আশা করি এখন এবং ভবিষ্যতে আদালত সঠিকভাবে তার দায়িত্ব পালন করবেন এবং সেই দায়িত্ব পালনের ভিত্তিতেই সিদ্ধান্ত হবে কেউ যদি দায়ী থেকে থাকেন সত্যিকার অর্থেই, এবং কমান্ড রেসপন্সিবিলিটি এই পর্যায়ের অফিসারদের ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠানে কতটুকু থাকে এই আলাপ করা দরকার আছে। কারণ ডিজিএফআই এর নিজের কোনো লিগ্যাল ফ্রেমওয়ার্ক নেই। আমরা পাঁচটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন যে চিঠি দিয়েছে ডক্টর ইউনূসকে, সেখানে ডিজিএফআই এর কিন্তু লিগ্যাল ফ্রেমওয়ার্ক তৈরির কথা হয়েছে এবং আমি খোঁজ নিয়ে জানলাম সারপ্রাইজিংলি আসলে সেটা নেই। যদি না থেকে থাকে তাহলে কোন স্ট্যান্ডার্ডের সাথে মিলিয়ে আমরা কোনো কাজকে আইনি বা বেআইনি বলবো, এসব প্রশ্ন খুব সিরিয়াসলি আসবে। সে কারণেই আমি মনে করি ঢালাওভাবে এসব করার মাধ্যমেও সেনাবাহিনীর কে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার এক ধরনের প্রবণতা আছে কিনা, সেনাবাহিনীর মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা আছে কিনা, বাংলাদেশের ভালনারেবল টাইমে সেনাবাহিনীর মতো সবচেয়ে সুশৃঙ্খল একটা বাহিনী এবং এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহিনীটার কে এই ধরনের বিশৃঙ্খলার মধ্যে নিয়ে গেলে কার লাভ হতে পারে আমরা বুঝতে পারি। শুধু এ ধরনের দুর্বল অবস্থায় বহিঃশত্রু তো আছেই, আমাদের অভ্যন্তরীণভাবেও স্টেবিলিটির জন্য নিরাপত্তা বাহিনী সবচেয়ে জরুরি এই মুহূর্তে। তারা মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তো আছেনই, সামনে নির্বাচন আছে। সুতরাং এই সব কিছুকে সামনে রেখে সেনাবাহিনীকে কোনো না কোনোভাবে চাপে ফেলে এক ধরনের বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে, জনগণের শত্রুতে পরিণত করার চেষ্টা করে যেসব হচ্ছে, এগুলো আখেরে আমাদের জন্য ভালো হবে না। সে কারণে বলি অতি তুচ্ছ ব্যাপারে যেন আমরা শোরগোল অহেতুক এত না করি। ওনারা কোন প্রিজন ভ্যানে গেছেন, কোন সাবজেলে থাকবেন, সাবজেলে কেন থাকবেন, কেন অন্য জেলে থাকবেন না, এই আলাপগুলো করে আসলে সেই নেকড়ে যে ভেড়ার বাচ্চাকে খাবে সেই গল্প স্মরণ করিয়ে দেয়। ও যেহেতু ভেড়ার বাচ্চাকে খাবে, সে নেকড়ে উজানে দাঁড়িয়েও বলছে পানি ময়লা করছিস, তারপর বলছে তুই গালি দিয়েছিস গত বছর, বলছে আমি তো গত বছর জন্মাইনি, তোর মা গালি দিয়েছে বলে খাবে। সো আমাদের উদ্দেশ্য যদি থাকে সেনাবাহিনী এবং সেনা প্রধানকে খাওয়া হবে, খেতে হবে, কারণ এরাই বাংলাদেশকে স্টেবল করে রেখেছে, একটা নির্বাচনের দিকে যাওয়ার জন্য এরাই যে কোনো বাধার বিপরীতে একটা ডেটারেন্ট, সুতরাং এদেরকে খেতে হবে। এই যদি সিদ্ধান্ত হয় তাহলে আসলে এই জিনিসগুলো চলতে থাকবে এবং এই জিনিসগুলো চলাটাকে আমাদের কাছে সেরকমই মনে করি আমরা। কারণ হচ্ছে এই যে সাবজেল চাওয়া হয়েছে, এই বাসে যাওয়া হয়েছে, সব কিছুর জন্যই সেনাবাহিনী কর্তৃপক্ষ এবং সর্বোচ্চ যিনি সর্বোচ্চ পদে যিনি আছেন তাকে অ্যাকিউজ করা হচ্ছে। আমরা এইগুলো থেকে সরে আসি, কারো ফাঁদে যেন পা না দিই। একটা বিভৎস ঘটনা ঘটেছে, গুমের মতো বিভৎস ঘটনা শেখ হাসিনার সময় ঘটেছে। সত্যিকার অর্থে তার সাথে কারা কারা জড়িত আছে এবং উচ্চ পদে থাকলেও কার কার কমান্ড রেসপন্সিবিলিটি আদৌ কতটুকু ছিল, কার কি কতটুকু করা ছিল, সব আদালতকে আমরা সিদ্ধান্ত নিতে দেই। সেখানে দুই পক্ষেরই মানুষজন যারা আছেন তারা তাদের যুক্তিতর্ক পেশ করবেন। আমরা ন্যায় বিচারটুকু চাই, বাকি শোরগোল বন্ধ থাকুক, বন্ধ রাখা দরকার। বাংলাদেশ একটা বিশেষ ক্রান্তি লগ্নে আছে, অত্যন্ত দুর্বল ভালনারেবল একটা অবস্থায় আছে। সুতরাং সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানানো, তার মধ্যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা মানেই হচ্ছে awami league এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা, এটা মনে রাখতে হবে।